একটি দল বিভিন্ন প্রতারণার আশ্রয় নিচ্ছে। জাল ভোট সিল পাওয়া গিয়েছে, ব্যালট বাক্স ব্যালট পেপারও ছাপিয়েছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা সজাগ থাকবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আগামী বারো তারিখের যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আপনারা সকলে ধানের শীষে ভোট দিয়ে এই বাংলার মসনদে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ করে দিবেন। আমার সাথে একটা স্লোগান দেন তো, মিলেমিশে গর্ব দেশ, মিলেমিশে গর্ব দেশ। আপনারা সুশৃঙ্খল ভাবে আগামী বারো তারিখে সকাল সকাল কেন্দ্রে গিয়ে আপনারা আপনাদের ভোট প্রয়োগ করবেন। এবং এইখানে যারা উপস্থিত আছেন আপনারা জানেন এবং আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা খবর রাখেন যে একটি দল বিভিন্ন প্রতারণার আশ্রয় নিচ্ছে। জাল ভোট সিল পাওয়া গিয়েছে, ব্যালট বাক্স ব্যালট পেপারও ছাপিয়েছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা সজাগ থাকবেন। কালো টাকায় কোনোভাবেই যেন এই ইলেকশনকে প্রভাবিত না করতে পারে সেদিকে আপনারা নজর রাখবেন। আপনারা আইন নিজের হাতে নেবেন না। আপনারা যখনই এরকম কাউকে দেখবেন ধরে পার্শ্ববর্তী থানায় খবর দিবেন অথবা ম্যাজিস্ট্রেট সাহেবদেরকে খবর দিবেন, তারা এসে আপনার সেই ব্যবস্থা নেবে। প্রিয় ভাই ও বোনেরা, আগামী দিনের হাইমচর উন্নয়নের একটি রোডম্যাপ হবে। এই হাইমচরে একটি ইপিজেড স্থাপন হবে। এই হাইমচরের জনগণ যেন বিশুদ্ধ পানি খেতে পারে সেই জন্য একটি প্রাণ পানির প্লান্ট স্থাপন করা হবে। এই হাইমচরের যে হসপিটাল আছে সেই হসপিটালের আধুনিকায়ন করা হবে এবং ভালো মানের ডাক্তার এখানে রাখা হবে। এখানে প্রতিটি ইউনিয়নে একটি করে ক্লিনিক স্থাপন।
করা হবে। বাংলাদেশে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, তার এক মাসের মধ্যেই মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হবে। মসজিদ, মন্দির, মসজিদের ইমাম সাহেব, মসজিদের খতিব, মুয়াজ্জিম সাহেবদেরকে সরকারি বেতন দেওয়া হবে। মন্দিরের পুরোহিতদেরকে সরকারিভাবে বেতন দেওয়া হবে। তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হয়, এই গ্রামগঞ্জের আনাচে কানাচে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গঠন করা হবে। আপনারা কি চান তারেক রহমান ছাড়া আর এই দেশে কেউ প্রধানমন্ত্রী হোক? যদি তাই হয়, আপনারা আপনাদের মূল্যবান ব্যালটের মাধ্যমে বারো তারিখে জবাব দিবেন। এ দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, মদিনা সনদ, মদিনার সনদে ইসলাম চলার জন্য, দেশ পরিচালনার জন্য তারেক রহমান একমাত্র উপযুক্ত ব্যক্তি। এই কথাগুলো আমাদের মুফতি সিরাজ সাহেব বলার কথা ছিল, সময়ের অভাবে উনি বলতে পারে নাই। আপনারা, আমরা সবাই এই দেশে বসবাস করি। এই নীলকমলের মিছিল আমরা দেখছি। কৃষক কৃষকদের জন্য কৃষি কার্ড দেওয়া হবে, জেলেদের জন্য জেলে কার্ড দেওয়া হবে। আপনারা অনেক কষ্ট করে আপনারা অনেক কষ্ট করে এই এলাকায় এসেছেন, সেই নীলকমল থেকে, জাল্লাচক থেকে। এই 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 বক্তব্য শোনো ফজলু, আমরা অলরেডি হাইচক থেকে পুরান বাজারের জাফরাবাদ পর্যন্ত চার লেনের রাস্তা হবে।
আল্লাহ যদি তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে আর আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা চরমরুভূমি থেকে একেবারে রুনাগোয়াল পুরান বাজার পর্যন্ত একটি মেরিন বাঁধ তৈরি করব এবং হাইমচরের যেখানে যেখানে ভাঙ্গন আছে সেই জায়গাগুলোতে স্থায়ী বাঁধের ব্যবস্থা করব। আর কি কিছু দরকার আছে, প্রয়োজন আছে হাইমচরবাসীর জন্য? আমাদের এই তরুণ সমাজের জন্য কিন্তু বলেছি একটি ইপিজেড হবে। প্রতিটি স্কুলে কলেজে নতুন করে ভালো শিক্ষক নিয়োগ দেওয়া হবে, যেন আমাদের সন্তানেরা ভালোভাবে স্কুল কলেজে যেতে পারে, লেখাপড়া করতে পারে, তারাই আমাদের ভবিষ্যৎ। এটা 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 আসতেছি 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 প্রতিশ্রুতিগুলো দেই, মানে কোনটা কোনটা আমরা করবো সেটা বলি। শিক্ষার শিক্ষা বিকাশের জন্য যারা লেখাপড়া করতে পারে না, টাকা পয়সার অভাবে বেতন দিতে পারে না, আমাদের ভবিষ্যৎ প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী তারেক রহমান তাদেরকে অবৈতনিক বেতনের ব্যবস্থা করে দিবে। পরিশেষে আপনাদেরকে একটি কথা বলে যেতে চাই, একটি দুর্নীতিমুক্ত সমাজ করতে গেলে সেই সমাজে কোনো মাদক থাকতে পারবে না, সেই সমাজে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, সেই সমাজে কোনো ইফতিজার থাকতে পারবে না। নারীদের চলাফেরা নিরাপদ থাকবে এবং মাদকদেরকে, যারা মাদকের সাথে জড়িত তাদেরকে বলে যেতে চাই, এই যে আজকে বলে যাই, আল্লাহ যদি রহম করে এই মাটিতে যদি ধানের শীষের বিজয় হয়, এই মাটিতে মাদক থাকবে না, হলে ধানের শীষ থাকবে। ধানের শীষের বিজয় জনগণের বিজয়। জনগণ যা চাবে এই জনপদে তাই হবে। আমরা প্রতিটি এলাকায় বলেছি আমরা আপনাদের সাথে বসবো, আপনাদের কল্যাণে কি কি প্রয়োজন, বসে কোথায় মসজিদ করতে হবে, কোথায় মাদ্রাসা করতে হবে, কোথায় মন্দির করতে হবে, কোথায় টয়লেট করতে হবে, আপনাদের সাথে বসে আমরা সকলে মিলে একসাথে এই কাজগুলো সম্পাদন করব। আপনারা একমত? আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, আমার সাথে একটা স্লোগান বলেন। নেতা আছে? এই কোন সে নেতা? আওয়াজ তো হয় না, আওয়াজ দিতে হবে। এত লোকের মধ্যে যদি আওয়াজ না দেন, তারেক রহমান শুনবে? এই আওয়াজ যেন তারেক সাহেবের কানে যায়। এই নেতা আছে? কোন সে নেতা? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।